কক্সবাজার বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত। এই কক্সবাজারের অন্যতম একটি আকর্ষণ হলো মেরিন ড্রাইভ রোড। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড, যেখান থেকে আপনারা পাহাড় এবং সমুদ্রের দৃশ্য একত্রে উপভোগ করতে পারবেন। শহরের যান্ত্রিকতা কোলাহল ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চলে এলাম পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোডে।
তো কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে ঢুকার আগে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে হচ্ছে সারি সারিভাবে হচ্ছে বাইকের দোকান। এখানে যে বাইকের দোকানগুলো আছে এগুলো হচ্ছে বাইক ভাড়া দেয়, মানে হচ্ছে এখান থেকে আপনি বাইক ভাড়া নিয়ে টেকনাফ মেরিন ড্রাইভ ঘোরাঘুরি করে দেন হচ্ছে আবার এখানে এসে ওদেরকে বাইকটা জমা দিয়ে দিতে পারবেন। অ্যান্ড এই বিষয়টা মোটামুটি আমি বলবো ভালোই একটা ব্যাপার, বাট এটার কিছু খারাপ সাইডও আছে। সেই খারাপ সাইডগুলোর সম্পর্কে সচেতন করার জন্যই মূলত এই কথাটা উঠাইছি। অ্যান্ড এই যে বাইকগুলো ভাড়া নেয়, এই বাইকগুলো আপনারা ভাড়া নেওয়ার সময় একটা জিনিস করবেন, সেটা হচ্ছে বাইকটা ভালোভাবে ভিডিও করে নেবেন। মানে আপনারা যে বাইকটা নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন, কোন অবস্থাতে নিচ্ছেন, ওই অবস্থাটার খুব সুন্দরভাবে একদম সূক্ষ্মভাবে ভিডিও করে নেবেন, যাতে করে পরবর্তীতে আগের কোনো ভাঙ্গা চোরা চোরা ভাঙ্গা এগুলো কিছু দেখায় হচ্ছে আপনাদেরকে মানে বিপদে ফেলতে না পারে তারা। সো ফাইনালি ঢুকে গেলাম হচ্ছে মেরিন ড্রাইভ রোডে। অ্যান্ড এখনও হচ্ছে মেরিন ড্রাইভ রোডে যে ভিউটা সেটা শুরু হয়নি। অ্যান্ড মেরিন ড্রাইভ রোডে যে অ্যাকচুয়াল ফিলটা সেটা হচ্ছে ইনানি বিচের পর থেকেই মোটামুটি পাওয়া যায়। আর রাস্তার অবস্থা মোটামুটি ভাঙ্গা ভুঙ্গা আছে। অ্যান্ড সামনের অবস্থা কি জানি না, এই রাস্তাটা আমি কত বড় ভাঙ্গা পাইছিলাম, মানে এরকম ভাঙ্গা ভালো ভাঙ্গা ভালো মিক্সিং আর কি। সো এই তো ব্যাপার। অ্যান্ড ঘড়িতে সময় বাজে কয়টা? ঘড়িতে সময় বাজে এগারোটা বেজে একান্ন মিনিট। অ্যান্ড সামনে হচ্ছে ভিউ আসতেছে। ভিউ আসার আগে আপনাদের সাথে চট্টগ্রাম থেকে কক্সবাজার আসার যে গল্পটা সেটা একটু শর্টকাটে শেয়ার করি। সো কালকে ছিল হচ্ছে বৃহস্পতিবার। অ্যান্ড বৃহস্পতিবার হচ্ছে আমি একটা ডে লং ট্রিপে গেছিলাম সিন্ধুকছড়িতে, যেটার ভিডিও এখন আমার দেওয়া হয় না, ভিডিও দেওয়া হবে কোত্থেকে। সো ওই ডে লং ট্রিপ থেকে আমি সন্ধ্যায় হচ্ছে সন্ধ্যায় না রাতের আটটা বাজে হচ্ছে বাসায় আসলাম। অ্যান্ড বাসায় আসার পরে আমার এই বাবু ভাই বলতেছে যে ভাই চলেন কোথাও ট্যুরে যাই, কালকে ফ্রাইডে। সো বাবু ভাই বলার পরে আমারও ইচ্ছা হইলো যে যাই কিছু দূর ঘুরে আসা যাক, যেহেতু ইচ্ছা হচ্ছে। সো যেই চিন্তা সেই কাজ, রাতে হচ্ছে বের হয়ে গেলাম, রাতের প্রায় বারোটা একটার দিকে হচ্ছে বের হয়ে গেলাম চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। অ্যান্ড রাতে বের হওয়ার কারণে আপনাদের সাথেও আমার যুক্ত হওয়া হয় নাই। অ্যান্ড কক্সবাজার আসছি, মেরিন ড্রাইভ আসছি, এত সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো না এটা তো হইতেই পারে না। অ্যান্ড এই যে অলরেডি সমুদ্র তার দর্শন আমাদেরকে দিয়ে দিল। অ্যান্ড কালকে থেকে কিন্তু আমরা খুব কমবারই সমুদ্রে গেছি, মানে কালকে রাতে এসে একটু করে হচ্ছে সমুদ্রে মানে সমুদ্রকে আমাদের সাথে পরিচয় করায় হচ্ছে আমরা চলে গেছিলাম, হোটেলে যাই, তারপর ঘুমাইছি অ্যান্ড ঘুমাই টুমাই হচ্ছে এখন উঠলাম। অ্যান্ড এখানে রাস্তার কাজ চলতেছে, যেটা অনেক আগে থেকে দেখলাম, মেবি এটা ড্রেনের কাজ চলে। মেরিন ড্রাইভ রোডের সুন্দরতম ব্যাপার যেটা, সেটা হচ্ছে পাহাড়প্রেমী সমুদ্রপ্রেমী দুজনই মানে এই রাস্তাটাকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবে, যেই উপভোগটা আরেকটু সামনে থেকে করতে পারে আর কি। অ্যান্ড আমার কমিউনিকেটর আমার ভালো পরিমাণে প্যারা দিতেছে, আর গাড়িটা হচ্ছে পুরাটাই আউটলাইন হয়ে গাড়ি চালাইতেছে। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে পাহাড়প্রেমী সমুদ্রপ্রেমী দুজনই এই রাস্তাটা উপভোগ করতে পারবে, কারণ হচ্ছে এই রাস্তা থেকে আপনি পাহাড়ের দৃশ্য আর সমুদ্রের দৃশ্য একসাথে, মানে এক রাস্তায় একসাথে আপনি দুইটা ভিউ উপভোগ করতে পারবেন। মানে আপনার বাম পাশে থাকবে পাহাড় অ্যান্ড ডান পাশে থাকবে হচ্ছে কি সমুদ্র। সো বাংলাদেশের বিভিন্ন রাস্তায় হচ্ছে ঘোরাঘুরি করা হয়েছে, বাট এই রাস্তার যে ফিলটা সেটা আমি আসলে অন্য কোনো রাস্তায় কখনোই পাই নাই। মানে এই রাস্তাটা জাস্ট ওয়াও, যে পরিমাণ ফিল দেয়, স্পেশালি যখন সকালের টাইম, মানে সকালের যে সময়টা, যদি সকাল পাঁচটা ছয়টা বাজে এই রাস্তা দিয়ে চলা যায় তাহলে বোঝা যাবে মানে অ্যাকচুয়াল ফিল্ড, অ্যাকচুয়াল বাতাস কি জিনিস। জাস্ট ভিউটা ওয়াও আসে, ওয়াও ওয়াও। অ্যান্ড পেছন থেকে একটা X blade rough and tough চালাচ্ছে, আর একটা চাঁদের গাড়িও ভালোই টানাটানি করতেছে। অ্যান্ড আমরা হচ্ছে যাব ধীরে সুস্থে, কারণ হচ্ছে আমরা ভদ্র ছেলে পেলে, তাই না? আমরা যাবো হচ্ছে রিল্যাক্স, একদম চালাতে চালাতে আস্তে আস্তে ধীরে ধীরে। আর রাস্তার মধ্যেও মোটামুটি আঁকা বাঁকা বাঁকবুক দেখা যাইতেছে, মানে একটু ভাগাচোরা উঁচে নিচে দেখা যাইতেছে। এগুলো তো আসলে ব্রেক করাটাও একটু ঝামেলা, যার কারণে এসব রাস্তায় সেফলি চালানোই উচিত। অ্যান্ড ওই যে দেখা যায় মানুষজন, অ্যান্ড মানুষজন হচ্ছে কি করে সমুদ্রে একটু গা ভিজাইতেছে। অ্যান্ড আমি ভিজাবো হচ্ছে আমার বাইকের চাকা, যেহেতু আমার বাইক এত কষ্ট করে চলে চলে আসছে, তাহলে আমার পা ভিজানোর চেয়েও তার পা ভিজানোটা বেশি ইম্পর্টেন্ট না। সো আজকে হচ্ছে নামাবো হচ্ছে সমুদ্রে বাইক, অ্যান্ড সমুদ্রের পাড়ে গিয়ে হচ্ছে আটকায় যাবো বাইক নিয়ে, ঠিক আছে? ভালো হবে না ব্যাপারটা, বালিতে আটকায় গেলে সুন্দর হবে। অ্যান্ড আমার কমিউনিকেটরের ক্লামটা ভেঙে যাওয়ার কারণে এত পরিমাণ প্যারা দিচ্ছে, মানে লাগাই খুলে লাগাই খুলে লাগাই খুলে, মানে এরকম একটা অবস্থা, খুব ভালো পরিমাণে প্যারা খাই যাইতেছি। অ্যান্ড এই যে এটা হচ্ছে বাংলাদেশ নেভির কর্তৃক, বাংলাদেশ নেভি কর্তৃক তৈরিকৃত জাহাজে ওঠার একটা সিঁড়ি আর কি, যেটা বলে, এটার নামটা আমি জানি না ভালোভাবে। সো এখানে আরও সুন্দর সুন্দর কিছু হচ্ছে, যা বোঝা যাচ্ছে মেরিন ড্রাইভ রোডের কিছুদিন পরের ভিউটা যেটা হবে না, জাস্ট ওয়াও হবে। মানে এত পরিমাণ স্থাপনা হচ্ছে, মানে এত সুন্দর সুন্দর জায়গা ক্রিয়েট হচ্ছে, আর এত সুন্দরভাবে সাজাচ্ছে মেরিন ড্রাইভ রোডটাকে, জাস্ট ওয়াও। ভাই কোন দিক দিয়ে নামবো? সো আমরা হচ্ছে একটা জায়গার সন্ধান করতেছিলাম যেদিক দিয়ে আমরা আমাদের বাইকগুলো নামাইতে পারবো। আমাদের বাইকগুলো না, আমার বাইকগুলো না, আমার একটাই বাইক আছে, আমরা এক বাইকই আসছি। অ্যান্ড পেছনে আছে হচ্ছে বাবু ভাই, বাবু ভাই আর আমি এক বাইকে সুন্দরভাবে চলতে চলতে চলে এলাম কক্সবাজার। অ্যান্ড এখান থেকে কই যাই কোথায় যাই কিছুই জানি না, জাস্ট যাবো এতটুকু জানি। অ্যান্ড নামাই দিলাম পিলিয়ন নিয়ে বালির মধ্যে। চলো, প্যারা হবে না, কারণ হচ্ছে আমার টায়ারটা অফরোডিং টায়ার, যার কারণে হচ্ছে মোটামুটি ভালো পরিমাণে গ্রিপ দিবে আমারে। And here's the view, yes, সুন্দর না ব্যাপারটা? খুবই সুন্দর, অবশ্যই সুন্দর হওয়ারই কথা। অ্যান্ড ওয়ার্ল্ডের সবচেয়ে লংগেস্ট বিচের মধ্যে একটা, সো সুন্দর না হয়ে যাবে কই। অ্যান্ড এই জায়গার পানিটা জাস্ট ওয়াও। এই জায়গায় নামার মানে এই এরিয়াতে নামার একটা কারণ হচ্ছে এই জায়গার পানিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে পানিটা একদম পরিষ্কার। অ্যান্ড লাস্টবার একটা জায়গায় নামছিলাম, ওই জায়গায় হচ্ছে খুবই ভালো পরিমাণে প্যারা খাইছি, মানে পানিগুলো এত পরিমাণ ময়লা ছিল বাইরে ভাই বলার বাইরে। অ্যান্ড এই তো জাস্ট ওয়াও। তো এখন হচ্ছে আপাতত বাইকটা রাখি, এখানে রাখা যাবে না, এখানে সমুদ্রের পানি আসতেছে, সমুদ্রের পানি আমারও ভিজাই দিবে, আমার বাইকটারও ফালাই দিবে। সো যার কারণে হচ্ছে আমি একটু পেছনে করে নিয়ে যাই বাইকটা। ঘড়িতে সময় বাজে কয়টা? দুপুর একটা বেজে তিরিশ মিনিট, মানে দেড়টা বেজে গেছে। কখন কখন দেড়টা বাজছে আমরা নিজেরাই জানি না। আমরা এখানে আড্ডা দিতে দিতে সমুদ্র উপভোগ করতে করতে সময়টা কোথায় জানি চলে গেল। অ্যান্ড এখান থেকে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে টেকনাফ, টেকনাফ জিরো পয়েন্ট। নতুন একটা জায়গা করছে যেখানে হচ্ছে সুন্দর করে টেকনাফ জিরো পয়েন্ট লেখা আছে। আমরা ওই লেখাটা পর্যন্ত যাবো, মানে টেকনাফ জিরো পয়েন্ট যেখানে টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যাবো। দেন হচ্ছে আবার কোথায় যাই সেটা ওখানে গিয়ে বলতেছে। আপাতত হচ্ছে আমরা যাব কোথায়? ইনানি হইতে টেকনাফ। সমুদ্র সৈকতকে হচ্ছে এখন বিদায় জানাচ্ছি বালির সাথে। বালি আমাদেরকে খুব সুন্দরভাবে বিদায় জানাচ্ছে। ওরে ওরে I high, কি অবস্থা! পিছনের চাকা একদম স্টেবল, কিন্তু সামনের চাকা কিরকম যে করে ভাই রে ভাই। মানে অফরোডিং টায়ারের মজাটাই আলাদা, মানে ডুয়াল পারপাস টায়ার আর কি। সো পিছনের চাকাটা আমার ফুললি স্টেবল ছিলেন, সামনের চাকাটা এমন নাচানাচি করতেছে জাস্ট বলার বাইরে। এখন নামছিলাম কোন দিক দিয়ে ওইটাই তো ভুলে গেছি। হ্যাঁ নামছি হচ্ছে এদিক দিয়ে, সো উঠবো ওই দিক দিয়ে।
আরে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মানে সমুদ্রের অ্যাকচুয়াল ফিলটা যদি নিতে চান মানে বাইক রাইডের, তাহলে অবশ্যই জীবনে একবার হলেও মেরিন ড্রাইভ রোডে বাইক নিয়ে আসবেন। মানে এটা বলবো স্পেশালি বাইকের জন্য। মানে এই জায়গায় বা এই রাস্তায় বাইক চালায় আপনি যে ফিলটা পাবেন না, এই ফিলটা আপনি আর কোথাও পাবেন না। আর আপনার সাথে কথা বলতে আসলে একটু পরপর চেকপোস্ট করতেছে, সামনে আরেকটা চেকপোস্ট, আবারও আমার ক্যামেরা অফ করতে হচ্ছে। মেরিন ড্রাইভের শেষ প্রান্তে এই যে এটা হচ্ছে লাস্ট অসম ভিউ, সেটা হচ্ছে এই পারের পাহাড়টা দেখেন, ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন I don't know, but পাহাড়টা মানে লিটারালি আমি যখন এই সামনের দিকে তাকাচ্ছি না, মানে এই পাড়ার এই পারের ভিউটা মিলে যে ভিউটা আমি ফিল করতেছি, এটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। মেরিন ড্রাইভের শেষ প্রান্তে একদম টেকনাফের কাছাকাছি এসে আপনারা এই অসম ভিউটা উপভোগ করতে পারবেন। অ্যান্ড এটা ছাড়া আসলে দেখার মতো আর কিছু নেই। আবার কিছু নাই বললেও হয় না, কারণ হচ্ছে এটা যতটুকু ভিউ এটাই অনেক কিছু, তাই কিছু নাই এটা বলা যায় না। মানে এখানে চালায় যে আপনি ভিউগুলো উপভোগ করবেন এটাই আসলে অনেক কিছু। সো টায়ার্ডও লাগতেছে টুকটাক, কারণ হচ্ছে সকালে যে নাস্তা করে বের হয়েছি আর কোথাও দাঁড়ানো হয় নাই, কোনো ব্রেক দেওয়া হয় নাই। এই পারে সাগরের পানিগুলো কেমন জানি একটু উত্তাল বেশি, মানে কেমন জানি ভারী ভারী লাগতেছে। ওই পারের গুলো কেমন জানি একটু হালকা পাতলা ছিল, মানে উত্তাল কম ছিল, এখানে একটু উথাল পাতাল বেশি আর কি সাগরের। আর বাইকের স্পিডও মোটামুটি ভালোই আছে। এন্ড এই পাশের পাহাড়টা আমার কাছে খুব বেশি জোস লাগতেছে। আর যদি ঘুরে এসে যদি এই পাহাড়টা উঠে যেত, ব্যাপারটা কিরকম হইতো আপনারা বুঝতে পারতেছেন। মানে সমুদ্রে রাইড করে সমুদ্র দেখে আবার হিল রাইড, যদিও বা সেটা আমরা আজকেই করবো। অ্যান্ড নেক্সট ব্লগে আপনারা দেখবেন হচ্ছে বান্দরবনের ছোটখাটো কিছু হিল রাইড, যেহেতু আমরা ভেতরে ঢুকতে পারবো না। অ্যান্ড মিরিঞ্জা ভ্যালি যেটা হয়েছে, মিরিঞ্জা ভ্যালি আপনারা অনেকেই গেছেন, আবার অনেকেই যান না এখনো। তো যারা যান নাই তাদের জন্য তো আমি আছি, তাই না? আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য আছি। সো ভিডিওগুলো দেখার জন্য আপনাদের করতে হবে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড পেজটাকে ফলো। সো এই দেখা যাইতেছে ডিঙ্গি নৌকা, অ্যান্ড এপাশে দেখা যাইতেছে পাহাড়, আর আমরা যাইতেছি হচ্ছে টেকনাফের উদ্দেশ্যে। সো এখানে হচ্ছে তারা একটা ছবি টবি তুলবো, এরপরে হচ্ছে ব্যাক করবো আবার কোথায়, কক্সবাজারের দিকে। দেন ওখান থেকে হচ্ছে আমরা যাবো হচ্ছে কই, বান্দরবন। সো এখন বর্তমানে যে জায়গাটা আছে এই জায়গাটার নাম হচ্ছে সাবরাং। এন্ড আমরা গেছিলাম হচ্ছে মেরিন ড্রাইভের একদম শেষ প্রান্ত সাবরাং জিরো কিলোমিটার, মানে জিরো পয়েন্ট পর্যন্ত, যেখানে হচ্ছে বেড়িবাঁধ আছে, মানে বালিচর, যেটাকে বলা হয় বালিচর বেড়িবাঁধ। সো অতটুকু পর্যন্ত গিয়ে এখন আমরা আবার রওনা দিলাম হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। যদিও বা যাবো হচ্ছে মেরিন ড্রাইভ রোড হয়ে ইনানি পর্যন্ত। দেন ইনানির পরে হচ্ছে আমরা ছোটখাটো একটা রাস্তা আছে ভিতর দিয়ে, ওই রাস্তাটা দিয়ে হচ্ছে উঠবো চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে। এরপরে হচ্ছে দেখা হচ্ছে আবার বান্দরবনে। সো কক্সবাজারের ব্লগ কক্সবাজারে শেষ করি, সুন্দর একটা ভিউ দিয়ে শুরু করছি, সুন্দর একটা ভিউ দিয়ে শেষ করি। নেক্সট দেখা হবে হচ্ছে পাহাড়ে, কোথায় নেক্সট ব্লগে দেখা হবে আপনার সাথে পাহাড়ে। এন্ড আমাদের এখন নেক্সট গন্তব্য হচ্ছে বান্দরবন মিরিঞ্জা ভ্যালি, যেটা হচ্ছে নতুন হয়েছে, মোটামুটি ভালো পরিমাণে হাইপ আছে, এখনো আমার যাওয়া হয় নাই, বাট অনেকে গেছেন।
সো যারা যান নাই বা যারা যেতে যাচ্ছেন তাদের জন্য যত প্রকার ইনফরমেশন দেওয়া যায় সবগুলো আজকে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। অ্যান্ড এখন হচ্ছে যাচ্ছি ওইদিকে। সো কক্সবাজারের ভিডিওটা শেষ হতে যাচ্ছে এখানেই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। পরবর্তী অন্য কোনো ভিডিও না, পরবর্তী ভিডিওটা হচ্ছে বান্দরবনে। অ্যান্ড বান্দরবনের ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে দিবেন, অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।